আসসালামু আলাইকুম, স্বাগতম neon's news world. আমাদের আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব বড়দিন এর তাৎপর্য, ইতিহাস এবং কিভাবে এটি আমাদের জীবনে এক বিশেষ উৎসব হিসেবে পরিচিতি লাভ করেছে এটা নিয়ে। তো চলুন শুরু করি। প্রথমে জেনে নেই বড়দিন কি। বড়দিন বা ক্রিসমাস খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মীয় উৎসব। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এটি উদযাপিত হয়। যীশু খ্রিস্ট, যিনি খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের পুত্র, মানবজাতিকে পাপ থেকে মুক্তি দিতে এই পৃথিবীতে আগমন করেছিলেন। এই দিনটি তাই বিশ্বাস, ভালোবাসা, শান্তি এবং মানবতার প্রতীক হিসেবে উদযাপিত হয়। বড়দিনের ইতিহাস। বড়দিনের ইতিহাস অনেক পুরনো এবং তাৎপর্যপূর্ণ। খ্রিস্টান ধর্মাবলম্বীরা মনে করেন যীশু খ্রিস্ট বেথলেহেমের নগরীতে মাতা মেরির কোলে জন্মগ্রহণ করেছিলেন। যদিও যিশুর প্রকৃত জন্ম তারিখ নিয়ে বিতর্ক রয়েছে। তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইন প্রথমবারের মতো পঁচিশে ডিসেম্বর দিনটিকে যিশুর জন্মদিন হিসেবে ঘোষণা করেন। তবে এর পেছনে আরেকটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। রোমান সাম্রাজ্যে এই সময় সোল ইনভিক্টাস নামে একটি উৎসব পালিত হতো, যা অদম্য সূর্যের জন্মদিন হিসেবে পরিচিত ছিল। সম্রাট কনস্টান্টাইন এই তারিখটিকে খ্রিস্ট ধর্মের গুরুত্বপূর্ণ দিন হিসেবে তুলে ধরেন। এর ফলে খ্রিস্ট ধর্মের প্রসার ঘটে এবং বড়দিন একটি প্রতিষ্ঠিত উৎসব হিসেবে স্থান পায়। বড়দিনের তাৎপর্য। বড়দিন শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভালোবাসা, সহানুভূতি এবং মানুষের প্রতি মানুষের দায়িত্বের একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এই দিনে মানুষ গির্জায় প্রার্থনা করে, পরিবারের সঙ্গে সময় কাটায় এবং আত্মমানবতার সেবায় অংশগ্রহণ করে। উদযাপনের ঐতিহ্য। বড়দিন উদযাপনে রয়েছে নানা রকমের ঐতিহ্য। এক, ক্রিসমাস ট্রি সাজানো। একটি সবুজ গাছকে আলোকসজ্জা ও সাজসজ্জার মাধ্যমে উৎসবমুখর করা হয়। দুই, উপহার বিনিময়। পরিবার ও বন্ধুদের মধ্যে ভালোবাসার নিদর্শন হিসেবে উপহার বিনিময় করা হয়। তিন, গান। জিঙ্গেল বেলস এবং অন্যান্য ক্রিসমাস ক্যারল গানের মাধ্যমে উদযাপন করা হয়। সান্তাক্লজ। সান্তা ক্লজ বড়দিনের একটি অন্যতম আকর্ষণ। তিনি শিশুদের জন্য সুখ ও আনন্দ নিয়ে আসেন। বড়দিনের বৈশ্বিক প্রভাব। আজকের দিনে বড়দিন খ্রিস্টানদের গণ্ডি পেরিয়ে সমগ্র বিশ্বে একটি সামাজিক উৎসবের রূপ নিয়েছে। মানুষ ধর্ম, বর্ণ নির্বিশেষে বড়দিন আনন্দ ভাগ করে নেয়। বড়দিন আমাদের ভালোবাসা, সহানুভূতি এবং মানবতার শিক্ষায় অনুপ্রাণিত করে। এটি শুধু উৎসব নয়, একে অপরকে পাশে থাকার বার্তাও দেয়। বন্ধুরা, আমাদের প্রতিবেদন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে নতুন উদ্যম যোগাবে। Neon's News World-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন বছরে নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে।